একটা নতুন পর্বে চলে এসেছি। একদম দেখতে পাচ্ছ টান টান উত্তেজনার মধ্যে দিয়ে সুন্দরবনের নদীতে প্রচুর জোয়ার বেড়েছে। তার মধ্যে দিয়ে বলেছিলাম আমাদের লাহিড়ীপুর পশ্চিম পাড়া পূর্ব পাড়টায় কিন্তু ইলেকট্রিক সাপ্লাই ছিল না, যেহেতু পোস্ট পড়িনি সেই পোস্টগুলো নদীর জলে তলিয়ে গিয়েছে। এখানকার এলাকার মানুষেরা কারেন্ট পাওয়ার স্বার্থে কিন্তু বিনা স্বার্থে সেই পোস্টগুলো তুলছে দেখুন নদীর জল থেকে, এবং ভীষণ পরিশ্রম করে। তো যারা এই পোস্টগুলো নদী থেকে তুলছে তাদের কাছে একবার শোনা যাক তারা কিভাবে এই পোস্টগুলো তুলে সংরক্ষণ করছে। এই মুহূর্তে তাদের মুখ দিয়ে কিছু কথা শোনা হোক।
জলে জঙ্গলে থাকি, আমাদের এখানে কারেন্টের কোনো ব্যবস্থা নেই। এখন কারেন্টের ব্যবস্থা সুব্যবস্থা হয়েছে, যার জন্য পোস্টগুলো নদীতে ফেলা আছে। আমরা খুব কষ্ট করে গ্রামের মানুষ কষ্ট করে এই নদীতে থেকে আমরা এই পোস্টগুলো তুলছি, তুলে ওখানে দিচ্ছি, জেসিবি দিয়ে তুলে নিচ্ছে পোস্টগুলো, তুলে নিয়ে আমাদের নদী সংলগ্ন এলাকায় মারবে, মারলে আমরা একটু উপকৃত হব, যার জন্য এই পোস্টগুলো আমরা তুলছি খুব কষ্ট করে।
তো শুনলে এতক্ষণ ধরে বন্ধুরা, যে সমস্ত মানে মানুষ স্বেচ্ছায় তাদের এই পরিশ্রম করছে, তা একাধারে যেমন সুন্দরবনের নদীতে হাঙর কুমির থাকে, সব কিছুকে উপেক্ষা জীবনটাকে বাজি রেখে শুধুমাত্র ইলেকট্রিক সাপ্লাই পাওয়ার জন্য তারা কি পরিশ্রম করছে একবার দেখুন, এবং পোস্টগুলো কিভাবে নিয়ে যাচ্ছে সে বিষয়ে কিছু তথ্য তোমাদের এই মুহূর্তে তুলে ধরছি। তো এর আগে মানুষ ভীষণ পরিশ্রম করে কিন্তু ইলেকট্রিক পোস্ট বা যে কোনো জিনিস বহন করতো। আজকে সেটা অনেকটা বিজ্ঞানসম্মত কারণে অনেকগুলো উন্নয়ন ঘটেছে। যেমন ইলেকট্রিক সাপ্লাইয়ের জন্য এখানকার মানুষেরা বা এখানকার ছেলেরা এবং অভিযান সঙ্গে যে সমস্ত সদস্য আছে তারা কিন্তু জীবনকে বাজি রেখে নদীর জলে ডুবে ডুবে পিলার বেঁধে দিচ্ছে এবং যন্ত্রচালিত মেশিন দিয়ে সেটাকে উপরে তুলে নেওয়া হচ্ছে। যেহেতু এই লাহিড়ীপুরের পূর্ব পাটে অনেক দিন ধরে কিন্তু ইলেকট্রিক সাপ্লাই নেই, প্রথম থেকেই ভীষণ সমস্যা, অন্ধকারে ডুবে আছে এই গ্রামটা। এর জন্য এই এলাকার এই অভিযান সঙ্গে ছেলেরা কায়িক পরিশ্রম করে কিন্তু নদী থেকে পিলার তুলে দিচ্ছে, দেখতে পাচ্ছ। আর কয়েকদিনের মধ্যে সমস্ত স্তরে কিন্তু প্লেয়ার বসে যাবে। সরকার পরিচালিত এই ব্যবস্থা কিন্তু খুব সুন্দর। তো সরকারের মাধ্যমে দিয়ে যেসব কন্ট্রাক্টর সাপ্লায়ার মাধ্যমে দিয়ে এই প্লেয়ারগুলো রাস্তায় তুলছে, দেখছো একাধারে আয়লার বাঁধ, অনেক হাইট আয়লার বাঁধ, সেই বাঁধের উপরে কিন্তু এই যন্ত্রচালিত মেশিন দিয়ে পোস্টগুলো তুলে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আমরা কিন্তু এই মুহূর্তে একদম অভিযান সংঘের পাশে দাঁড়িয়ে আছি। নদী নদীর ধারে একাধারে সুন্দরবনের মরিচঝাঁপি জঙ্গল, অন্য ধারে বড় নদী, তো দত্তগাঁড়াল নদী, এবং এই নদীতে কিন্তু প্রচুর হাঙর কুমির ইত্যাদি থাকে। যে এই কুমির এই হাঙর কিন্তু মানুষকে প্রচুর ক্ষতি করে। কুমির জানো, কুমিরের ভয়ে মানুষ মানে এখানকার মানুষেরা কুমিরকেও ভয় করছে না, হাঙরকেও ভয় করছে না, শুধুমাত্র ইলেকট্রিক পাওয়ার জন্য সবাই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে একদম চলে এসেছি পুরো অভিযান সংঘের একদম বাঁধের গায়ে। তো ওপরে মেশিন দাঁড়িয়ে আছে, যে দাদা ভাই এই প্লেয়ারগুলো রাস্তায় তুলছে, উনি কিন্তু মেশিনে বসে আছে এবং এই মেশিন গাড়ি দিয়ে প্লেয়ারগুলো উপরে তুলে দিচ্ছে। যাই হোক বন্ধুরা, এতক্ষণ ধরে এখানকার মানুষের উন্নয়নের স্বার্থে যে ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরলাম, যদি ভালো লেগে থাকে তো একবার লাইক ও সাবস্ক্রাইব দেবেন। আমি রঞ্জিত মিস্ত্রি, Sundarban mini Blog চ্যানেলের পক্ষ থেকে এরকম এরকম নতুন নতুন তথ্য আপনাদের কাছে তুলে ধরবো। তো ইউটিউবে সার্চ করে দেখবেন Sundarban mini Blog চ্যানেল অবশ্যই পাবেন। ফেসবুকে রঞ্জিত মিস্ত্রি সার্চ করলে অবশ্যই দেখতে পাবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এই সুন্দরবনের জঙ্গলে এই বিশাল নদী দেখতে পাচ্ছ, ছেলেরা কিভাবে যাচ্ছে নদী সাঁতরিয়ে, এবং এখানে কিন্তু অনেকগুলো মাছের নৌকো দাঁড়িয়ে আছে। তারা ঠিক ভাটা লাগলে অবশ্যই তাদের গন্তব্য গিয়ে কিন্তু জাল ছেড়ে দেবে। এইভাবে মাছ ধরে এখানকার মানুষ জীবিকা নির্বাহ করে। এবং অভিযান সংঘের লাগোয়া কুলে যে গ্রামটা আছে লাহিড়ীপুর পূর্ব পাট, এই পাটে কিন্তু এতদিন অন্ধকার আচ্ছন্ন ছিল, ইলেকট্রিক সাপ্লাই ছিল না। সেই জন্য এখানকার ছেলেরা প্রচুর পরিশ্রম করে আজকের এই কাজে ওরা যোগ দিয়েছে। এবং দেখো নদীর মধ্যে দিয়ে সাঁতরিয়ে সাঁতরিয়ে প্লেয়ার প্লেয়ার নিয়ে যাচ্ছে। যদি ভালো লাগে লেগে থাকে তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব এবং লাইক দেবেন। নমস্কার, এখানে রাখ।